হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র জন্মাষ্টমী তিথি পূর্ণ ভক্তি ভরে আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পালন করুন। এই পবিত্র দিনে আপনারা পবিত্রভাবে কিন্তু প্রতি প্রত্যেকে ভগবানের আরাধনা করবেন, তাহলে কিন্তু মহাপুণ্য আপনি লাভ করবেন। এই পবিত্র দিনে ভগবানের শ্রীচরণে এই পাঁচটি জিনিস অর্পণ করুন, তাহলে আপনার জীবন সৌভাগ্যশালী হয়ে উঠবে এবং আপনার জীবনে ভালো সময় উপস্থিত হবে। ভগবানের আশীর্বাদে আপনি সব কিছু লাভ করবেন, মহাপুণ্যের অধিকারী হবেন। এই পবিত্র দিনে আপনারা যদি পবিত্রভাবে ভগবানের সাধন ভজন করেন, তাহলে কিন্তু সহজে ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারি। আমরা শাস্ত্র অধ্যয়ন করলে দেখতে পাই যে ভগবানকে পাওয়ার জন্য কত ভক্তই যুগ যুগ ধরে সাধন ভজন করেছেন, তার নাম জপেছেন, সাধনা করেছেন। কঠিন তপস্যার জোরে, কঠিন সাধনার জোরেই কিন্তু তারা ভগবানকে লাভ করেছেন। আর এই ভগবানকে লাভ করতে গিয়ে তাদের কিন্তু বহু কঠিন, অত্যন্ত দুর্গম পথের মধ্য দিয়ে অতিবাহিত করতে হয়েছে, প্রচুর বাধার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু তারা সেই বাধাকে উপেক্ষা করে ভগবানের সাধন ভজন করেছেন এবং ভগবানের আশীর্বাদ লাভ করে তারা চিরমুক্তি লাভ করেছেন। তাই এই কলিযুগের মানুষ যারা ভগবানের সাধন ভজন করেন, তারা কিন্তু প্রচুর বাধার সম্মুখীন হয়ে থাকেন। প্রচুর দুর্গম পরিস্থিতি তাদের জীবনে এসে উপস্থিত হয় এবং একসময় প্রচণ্ড কষ্টের মধ্য দিয়ে যেতে হয়। তারপরেও যারা ভগবানের সাধন ভজন করেন, তারাই কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ করেন। আর শাস্ত্রে রয়েছে, এই পবিত্র জন্মাষ্টমীর দিন আমরা যদি ভগবানের সাধন ভজন করি, তাহলে কিন্তু সহজে, খুব সহজে আমরা ভগবানের আশীর্বাদ লাভ করব। তাই তো আমাদেরকে প্রতি প্রত্যেকেরই উচিত এই দিনে কিভাবে ভগবানকে খুশি করা যায় সেই কর্ম করার। যে পাঁচটি জিনিস আপনি ভগবানের শ্রীচরণ অর্পণ করবেন, তার মধ্যে প্রথম জিনিস হলো আপনার মন। এই মন যদি আপনি ভগবানের শ্রীচরণে অর্পণ করতে পারেন, মনকে যদি ভগবানের চরণ ন্যস্ত করতে পারেন, তবেই কিন্তু আপনি ভগবানের অমৃত পুণ্য ফল লাভ করবেন। ভগবান তবেই কিন্তু আপনাকে মুক্তি প্রদান করবেন। তাই তো আমাদেরকে এই পবিত্র মনকে ভগবানের শ্রীচরণ ন্যস্ত করতে হবে। আমাদের চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা কর্ম সবকিছুই যেন ভগবানকে ন্যস্ত করে ভগবানের সাধন ভজনের মধ্য দিয়ে জীবন পথে আমরা এগিয়ে চলতে পারি। দ্বিতীয় যে জিনিসটি ভগবানের শ্রীচরণে অর্পণ করতে হবে সেটি হলো ভক্তি। পূর্ণ ভক্তি সহকারে আমরা যদি ভগবানের শ্রীচরণে নিজেদেরকে সঁপে দিই, আমরা যদি পূর্ণ ভক্তি ভরে ভগবানকে ডাকি, তাহলে কিন্তু ভগবান আমাদের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারবেন না। তাই এই পবিত্র দিনে আমাদেরকে প্রতি প্রত্যেকেরই পূর্ণ ভক্তি সহকারে ভগবানের সাধন ভজন করা লাগে। এই ভক্তি কিন্তু তাঁর চরণে অর্পণ করতে হবে। তৃতীয় জিনিসটি হলো অহংকার। আমাদের অহংকারকে ভগবানের শ্রীচরণে দিতে হবে। আমরা যেন কোনো কিছুতেই কখনো অহংকার না করি। সারা জীবনের মতো অহংকার ত্যাগ করে ভগবানের সাধন ভজন করতে হবে। আমরা কোনোদিন অহংকার করব না। আমাদের মন থেকে সম্পূর্ণরূপে অহংভাবকে দূর করতে হবে। তবে কিন্তু আমরা সাধনা করতে পারবো, তবেই কিন্তু আমরা ভগবানের মানুষ হয়ে উঠতে পারবো এবং ভগবানের সাধন ভজন করে সহজে মুক্তি লাভ করতে পারবো। চতুর্থ যে জিনিসটি ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন সেটি হলো তুলসী পত্র। তুলসী পত্র এই পবিত্র দিনে অতি অবশ্যই আপনারা ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন। যখনই আপনি ভগবানের প্রসাদ নিবেদন করবেন তখনই কিন্তু প্রত্যেক প্রসাদই ভগবানের আদেশ মেনে তুলসী পত্র প্রদান করবেন। তাহলে কিন্তু সহজে ভগবান সেই প্রসাদ গ্রহণ করেন এবং ভগবানের শ্রীচরণে আপনি তুলসী পত্র অর্পণের মধ্য দিয়ে ভগবানের আশীর্বাদ কিন্তু সহজে আপনি লাভ করতে পারবেন। পঞ্চম যে জিনিসটি আপনি ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন এই পবিত্র জন্মাষ্টমীর দিনে আপনারা অতি অবশ্যই চিনি মিছরি, মাখন এবং আপনি যদি পারেন তো অতি অবশ্যই ছানার সন্দেশ, ছানার মিষ্টি আপনার সামর্থ্য অনুযায়ী ভগবানের প্রসাদ রাখবেন। এই পবিত্র দিনে আপনি এইগুলি অতি অবশ্যই ভগবানের উদ্দেশ্যে দেবেন, ভগবানকে নিবেদন করবেন, ভগবানের প্রসাদ হিসাবে দেবেন। তাহলে কিন্তু ভগবান সহজে খুশি হবেন এবং ভগবানের আশীর্বাদ আপনি সহজে লাভ করবেন। এই পবিত্র দিনটি আপনারা প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই পবিত্রভাবে কাটাবেন এবং ভগবানের আশীর্বাদ লাভ করে আপনারা চিরমুক্তি লাভ করবেন। ভগবানকে লাভ করে আপনারা সদা সর্বদা সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। এই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।